জুলাই স্মরণে সারা দেশে নানা ধরনের আয়োজন চলছে, সিরাজগঞ্জেও তেমনই এক আয়োজনের খবরাখবর জানবো।
আছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল সেখানে। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকালে রাব্বি এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই যে আন্দোলনটি ছিল সেটা কিন্তু একটা ভয়ঙ্কর আন্দোলন ছিল সারা দেশ জুড়ে, এমনই কিন্তু ছিল সিরাজগঞ্জেও। সে সময় দেশের যে সরকারি হসপিটালগুলো ছিল সেই হসপিটালগুলোতে কিন্তু সঠিক চিকিৎসা পেত না আহতরা, যে কারণে কিন্তু অনেক বেসরকারি হসপিটালে তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিয়েছিল। আমরা কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত হসপিটালে যারা সেই সময় আমাদের এই আহতদের যে চিকিৎসা দিয়েছিল তাদের প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো। এমন একটি হসপিটাল রয়েছে আজকে সিরাজগঞ্জে, এখানে প্রফেসর এম এ মতিন যে চক্ষু হাসপাতাল রয়েছে, তারা কিন্তু যারা চোখে যারা আঘাত পেয়েছিল যে সমস্ত রোগীরা, তাদের কিন্তু বিনামূল্যে সে সময় চিকিৎসা দিয়েছিল। ঠিক একটি বছর পর তারা কিন্তু আজকে একটি নতুন একটি উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগটি হচ্ছে দিনব্যাপী মূলত জুলাই গণ অভ্যর্থন হিসেবে দিনব্যাপী এখানকার যারা রুগীরা রয়েছেন তাদের সকল রুগীকে তারা আজকে বিনামূল্যে চক্ষু সেবা দিবেন। কথা বলতে চাচ্ছি এখানকার একজন চিকিৎসক রয়েছেন, তার সাথে দিনব্যাপী আপনাদের কি কি কর্মসূচি রাখছে আজকে?
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার যমুনা টিভিকে। আজকে জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে আমরা সারাদিন ব্যাপী একটা ক্যাম্পের আয়োজন করেছি। এখানে আগত সমস্ত রোগীদেরকে আমরা আজকে সারাদিন বিনামূল্যে চক্ষু সেবা দান করব এবং সেখানে বহির্বিভাগ থেকে শুরু করে সকল যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সহ সমস্ত অপারেশন যার যা প্রয়োজন হবে আজকের দিনটাকে স্মরণ করে আমরা সমস্ত কিছু সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেবা দান করে যাব।
ধন্যবাদ আপনাকে। এটা প্রতি বছরই অব্যাহত রাখবেন কিনা আপনারা?
ধন্যবাদ আপনাকে। অবশ্যই প্রফেসর মতিন আই কেয়ার সিস্টেমের পক্ষ থেকে এটা আমরা কমিটমেন্ট করি যে জুলাইয়ের প্রত্যেক বছরেই এরকম আমরা আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের পক্ষ থেকে আয়োজন চালু রাখা হবে এবং সমস্ত রোগীকে ফ্রি চক্ষু সেবা প্রদান করা হবে।
ধন্যবাদ আপনাকে। এই যে দেশব্যাপী অনেক হসপিটাল রয়েছে, সেই হসপিটাল কর্তৃপক্ষের প্রতি আপনাদের কি আহ্বান থাকবে?
আমি ডক্টর রাকিবউদ্দিন রুমি। আমি সবার প্রতি আপনার এই যে সব হসপিটালের কর্তৃপক্ষ যেন এই জুলাই গণঅভ্যুত্থান দিবসটাকে স্মরণীয় করার জন্য প্রত্যেক হসপিটালেই উচিত যে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা।
ধন্যবাদ আপনাকে। আপনার চাওয়াটা কি প্রতি হসপিটালের কর্তৃপক্ষের কাছে?
জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রত্যেক হসপিটালের কাছে আমাদের চাওয়া যে পেশেন্টদের প্রতি পেশেন্টদের ট্রিটমেন্ট এবং পরীক্ষা নিরীক্ষাগুলো যদি ফ্রি করা যায়, অনেক জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা আহত হয়েছে তাদের সুবিধা হবে আর কি।
ধন্যবাদ আপনাকে। এই যে সে সময় আপনারা অনেকটা কাজ করেছেন, বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন, অনেকের কাছ থেকে অর্থ নিয়েও সে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা, সেদিন কেন করেছেন এই কাজটি?
ধন্যবাদ গোলাম মোস্তফা রুবেল। আপনি নিশ্চয়ই জানেন আর কি, আমার দেখা মতে যে এই সিরাজগঞ্জের যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, বাংলাদেশের মধ্যে অন্যতম আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছিল, সেখানে যমুনা টেলিভিশন এবং বিশেষ করে আপনার যে অবদান ছিল ছাত্র সমন্বয়কদের পাশে থেকে আপনি যে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন সেটা অনস্বীকার্য এবং ভূয়সী প্রশংসার দাবিদার রাখে। সে সাথে একটু বলতে চাই যে আমাদের এই প্রতিষ্ঠানের যে সম্মানিত চেয়ারম্যান মহোদয় ডক্টর মুহিত, ওনার নির্দেশনা ছিল যে জুলাইয়ের যে সেই বিভীষিকাময় দিনগুলোতে যত রোগী এখানে গুলিবিদ্ধ হয়ে চোখের আঘাতপ্রাপ্ত হয়ে এখানে এসেছিল, তার নির্দেশনা ছিল যে আমরা যেন প্রত্যেকটা রোগীকে যথাযথ চিকিৎসা প্রদান করি বিনামূল্যে।
সেজন্য আপনার চিকিৎসা দিয়েছেন। ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে আসলে এই যে চক্ষু সেবা নয়, তা সব ধরনের সেবা দিতে কিন্তু আসলে কর্তৃপক্ষের নির্দেশনা ছিল। ঠিক এমনভাবে যদি প্রতিটি হসপিটালে এই ধরনের নির্দেশনা থাকে তাহলে কিন্তু আসলে জুলাই আন্দোলনের মতো কোনো বড় দুর্ঘটনা ঘটে সেখানে কিন্তু আসলে সঠিক সেবাটাই পাবে এখানকার যারা আহত মানুষরা থাকবে কিংবা যারা সে সময় দুর্ঘটনার শিকার হবে তারা। ঠিক এমনটা কিন্তু মনে করছেন যে জুলাই নয় শুধু সারা বছর।
জি রুবেল, আপনাকে ধন্যবাদ।